বাংলাদেশের superstar Shakib খানের জীবনটা যে কতটা রঙিন সে আর বলার অপেক্ষা রাখে না। তাকে নিয়ে দড়ি টানাটানির অন্ত নেই। হামেশাই সংবাদ মাধ্যমের শিরোনামে উঠে আসে সাকিবের দুই স্ত্রী bubly এবং অপু বিশ্বাসের দড়ি টানাটানির খবর। superstar কার কত বেশি কাছের এটা বোঝাতেই সমাজ মাধ্যমে হামেশাই নানা ছবি শেয়ার করতে থাকেন bubly এবং অপু। এমনকি নানান সাক্ষাৎকারে উঠে আসে প্রতিযোগিতামূলক মন্তব্য, আর তাদের এই তরজা তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করেন অনুরাগীরা। পনেরোই জুন ছিল পিতৃদিবস, আর সেই দিনও এই প্রতিযোগিতা বহাল থাকলো। নিজেদের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে ছেলেদের সঙ্গে শাকিব খানের মিষ্টি মুহূর্তের ছবি শেয়ার করলেন দুই স্ত্রী। সাকিবের প্রথম স্ত্রী apu biswas পিতৃদিবসের আদুরে ছবি পোস্টের সঙ্গে এক দীর্ঘ পোস্ট করলেন, যা দেখে সম্পূর্ণ বোঝাই যাচ্ছে ঠিক কার দিকে ইঙ্গিত করে নায়িকার এই বার্তা। পোস্টটি খানিকটা এরকম: প্রিয় ভক্ত, অনুরাগী ও শুভাকাঙ্ক্ষীরা, সাম্প্রতিক সময় লক্ষ্য করছি আমার ব্যক্তিগত কিছু মুহূর্ত বা আমার ছেলের সাথে স্মরণীয় সময়গুলো যখন আমি আপনাদের সঙ্গে ভাগাভাগি করি, তখনই কোনো না কোনোভাবে সেই বিষয়কে ঘিরে এক ধরনের অপ্রয়োজনীয় প্রতিযোগিতা শুরু হয়ে যায়। আমি একজন মা, একজন অভিনেত্রী, একজন উদ্যোক্তা। আমার অনেক দায়িত্ব, অনেক ব্যস্ততা। ক্যামেরার বাইরে আমার জীবনটা একজন নারীর মতোই হাজারো কাজ, পরিকল্পনা এবং স্বপ্ন নিয়ে এগিয়ে চলা। পাশাপাশি তিনি আরও লিখেছেন, কারোর সাথে পাল্লা দেওয়ার জন্য আমি এখানে আসিনি, আমি নিজের জায়গাতেই স্বাচ্ছন্দ্যে আছি। যারা আমাকে ভালোবাসেন, পাশে থাকেন, আপনাদের প্রতি অশেষ কৃতজ্ঞতা। আমি আপনাদের বিশ্বাস ভাঙতে চাই না, আর নিজের ব্যক্তিত্ব নষ্ট করে কারো সঙ্গে পা মেলাতে রাজিও নই। ভালোবাসা অম্লান থাকুক। অন্যদিকে ছেলের সঙ্গে শাকিব খানের আদুরে ছবি পোস্ট করেছেন বুবলিও। এই নিয়ে ইতিমধ্যেই অনুরাগীদের মধ্যেও বিভাজন শুরু হয়ে গেছে।